দর্শক, আমন্ত্রণ প্রবাসে বাংলাদেশে। পুরো সংবাদের সাথে আছি আমি ছোয়া খন্দকার। অপারেশন সিন্দুরের মাধ্যমে দাঁত ভাঙার জবাব দেওয়া হয়েছে জঙ্গিদের। অভিযানকে সফল দাবি করে এমন মন্তব্য করেছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। এর আগে যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গের পাল্টাপাল্টি অভিযোগ আনে দিল্লি ইসলামাবাদ। ভারতের দাবি, বারবার হামলা চালিয়েছে পাকিস্তান, যার জবাব দিয়েছে তারা। অভিযোগ অস্বীকার করে দিল্লিকে যুদ্ধবিরতি অমান্যের জন্য দায়ী করেছে ইসলামাবাদ।
ভারতের অপারেশন সিন্দুর এবং পাকিস্তানের অপারেশন বুনিয়ানুন মারসুস নিয়ে রোববার ব্রিফিং করে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়। এ সময় অভিযানের বিভিন্ন তথ্য তুলে ধরেন মন্ত্রী রাজনাথ সিং। ব্রিফিংয়ে ভারতীয় প্রতিরক্ষামন্ত্রী বলেন, দেশটির সামরিক বাহিনীর সফলতা কাশ্মীর থেকে রাওয়ালপিন্ডি পর্যন্ত কাঁপিয়ে দিয়েছে। অভিযানে জঙ্গিদের কঠোর জবাব দেওয়া হয়েছে বলেও দাবি করেন তিনি।
हमने केवल सीमा से सटे
অভিযানে আমরা আমাদের সীমা লঙ্ঘন করিনি, তাতেই আমাদের গর্জন রাওয়ালপিন্ডি পর্যন্ত কাঁপিয়ে দিয়েছে। যারা আমাদের নারীদের বিধবা করেছে, আমরা সেসব জঙ্গিদের কঠোর জবাব দিয়েছি। আর ব্রহ্মোস দিয়ে হামলা করে আমরা আমাদের শক্তিমত্তা শত্রুদের জানান দিয়েছি।
ये पूरे विश्व ने उरी की घटना के बाद देखा।
এর আগে লাইন অব কন্ট্রোলে যুদ্ধবিরতি ভঙ্গের পাল্টাপাল্টি অভিযোগ আনে ভারত পাকিস্তান। দিল্লির দাবি, প্রথমে ভারতীয় ভূখণ্ডে গোলা ছোড়ে পাক বাহিনী, জবাবে পাল্টা হামলা চালায় তাদের সেনারা। এর জেরে অমৃতসরে রাতভর রেড অ্যালার্ট জারির পর সকালে তা তুলে নেওয়া হয়। যুদ্ধবিরতি লঙ্ঘনের প্রতিটি ঘটনাতেই নজর রাখছে দিল্লি, প্রেস ব্রিফিংয়ে জানিয়েছেন দেশটির পররাষ্ট্র সচিব।
For the last few hours, there have been repeated violations of the understanding arrived at earlier this evening between the Directors General of Military Operations of India.
গেল কয়েক ঘণ্টা বেশ কয়েকবার যুদ্ধবিরতি লঙ্ঘন করা হয়েছে। সশস্ত্র বাহিনী এর যথাযথ জবাব দিচ্ছে। আমরা বিষয়টির উপর গুরুত্ব সহকারে নজর রাখছি। সেই সাথে পাকিস্তানকেও বিষয়টি সমাধানে দ্রুত এবং দায়িত্বের সাথে পদক্ষেপ নেয়ার আহ্বান জানাচ্ছি।
তবে ইসলামাবাদের পাল্টা দাবি, দিল্লি লঙ্ঘন করেছে যুদ্ধবিরতি। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, শর্ত মানতে প্রতিশ্রুতিবদ্ধ তারা। এর আগে যুদ্ধবন্ধে মধ্যস্থতা করায় যুক্তরাষ্ট্র চীনকে ধন্যবাদ জানান পাকিস্তানের প্রধানমন্ত্রী। ৪ দিনের পাল্টাপাল্টি সংঘাতের পর শনিবার যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি কার্যকর করে দুই প্রতিবেশী, যাতে সহায়তা করেছে ৩০টিরও বেশি দেশ। সোমবার এই ইস্যুতে আবারও আলোচনায় বসার কথা ভারত পাকিস্তানের সেনাপ্রধানদের। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।
অবশেষে পাকিস্তানের সাথে লড়াইয়ে রাফাল ফাইটার জেট ধ্বংস হওয়া নিয়ে মুখ খুলল ভারত। সামরিক বাহিনীর যৌথ সংবাদ সম্মেলনে এই ইস্যুতে মন্তব্য করেন air marshal A K Bharti. Rafale ধ্বংসের বিষয়টি অস্বীকার না করলেও তা কৌশলে এড়িয়ে যান তিনি।
As for the details,
যদি প্রশ্ন করেন অপারেশনে কি ঘটেছে, আমরা কিছু হারিয়েছি কিনা, তবে এই মুহূর্তে আমি এ বিষয়ে মন্তব্য করতে চাই না। কারণ হলো আমরা এখনও যুদ্ধ পরিস্থিতিতে আছি। আমি যদি এগুলো নিয়ে কোনো মন্তব্য করি তাতে আমাদের প্রতিপক্ষেরই সুবিধা হবে। তাদেরকে এ পর্যায়ে কোনো সুবিধা দিতে চাই না।
comment on that.
যুদ্ধবিরতি ঘোষণার পরপরই খুলে দেওয়া হয়েছে পাকিস্তানের আকাশসীমা। স্বাভাবিক হয়েছে সব ধরনের বিমান চলাচল। শনিবার স্থানীয় সময় বিকেলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পাক ভারত যুদ্ধবিরতির ঘোষণা দিলে এ সিদ্ধান্ত নেয় শাহবাজ সরকার। এক বিবৃতিতে একথা জানায় পাকিস্তানের বিমানবন্দর কর্তৃপক্ষ। ফ্লাইট শিডিউল সম্পর্কে জেনে এয়ারপোর্টে যেতে নির্দেশনা দেওয়া হয়েছে যাত্রীদের। শনিবার ভোরেই চলমান যুদ্ধের জেরে বন্ধ ঘোষণা করা হয় পাকিস্তানের আকাশসীমা। বাতিল হয় সব সামরিক ও বেসামরিক বিমান চলাচল। তবে এখনও বন্ধ ভারতের ৩২টি এয়ারপোর্টের বিমান চলাচল। ১৪ মে পর্যন্ত চলবে সাময়িক নিষেধাজ্ঞা। যুদ্ধবিরতি ঘোষণায় উল্লাসে মেতেছেন ভারত ও পাকিস্তানের সীমান্তবর্তী এলাকার লোকজন। মিষ্টির দোকানে দেখা যায় মানুষের ভিড়। একে অপরকে মিষ্টি খাইয়ে করেন উদযাপন, হাত উঁচিয়ে প্রকাশ করেন উচ্ছ্বাস। আতঙ্কে ঘরছাড়া বাসিন্দারা ফিরতে শুরু করেছেন বাড়িতে। পুনরায় মিলিত হচ্ছেন প্রিয়জনদের সাথে। রাস্তায় ফিরছে যান চলাচল। বাসিন্দাদের আশা খুব দ্রুতই স্বাভাবিক হবে জীবন। তবে দুই দেশের সীমান্তেই এখনও মোতায়েন রয়েছে বাড়তি নিরাপত্তা। পরিস্থিতি আগের চেয়ে শান্ত হলেও রয়েছে উত্তেজনা। সুন্দরবনের মান্দারবাড়িয়ায় বিএসএফ এ রেখে যাওয়া ৭৮ জনকে সাতক্ষীরার শ্যামনগর থানায় হস্তান্তর করেছে কোস্টগার্ড। রবিবার রাতে তাদেরকে হস্তান্তর করা হয়। কোস্টগার্ড জানায়, তাদের অধিকাংশের বাড়ি নড়াইল, বরিশাল ও খুলনা জেলায়। গেল ৮ মে রাতে সুন্দরবনের মান্দারবাড়িয়া এলাকায় তাদের ফেলে রেখে যায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। পরে পায়ে হেঁটে তারা মান্দারবাড়িয়া ফাঁড়িতে পৌঁছায়। সেখান থেকে তাদের নিয়ে উপকূলে পৌঁছায় কোস্টগার্ড পশ্চিম জোন। সাতক্ষীরা রেঞ্জের সহকারী বন সংরক্ষক মশিউর রহমান জানান, এই ৭৮ জন বিভিন্ন সময় ভারতে গিয়ে নানা কাজে জড়িত ছিলেন। এসব নাগরিকদের উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনে রাখার ব্যবস্থা করা হয়েছে। শ্রীলঙ্কায় যাত্রীবাহী বাস খাদে পড়ে কমপক্ষে ২১ জন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও ১৪ জন। রবিবার দেশটির মধ্যাঞ্চলের পাহাড় বেষ্টিত শহর কোটমালের আশপাশে এ দুর্ঘটনা ঘটে। রাজধানী কলম্বো থেকে শহরটির দূরত্ব প্রায় ১৪০ কিলোমিটার। দুর্ঘটনার মুহূর্তে বাসটিতে ৫০ জন যাত্রী ছিল। আহতদের উদ্ধারে জরুরি বিভাগের কর্মীদের সাহায্য করে স্থানীয়রাও। স্থানীয় গণমাধ্যম বলছে, বেপরোয়া গাড়ি চালানোর ফলে প্রায়ই দুর্ঘটনা ঘটে পাহাড়ি অঞ্চলটিতে। সরকারিভাবে পরিচালিত বাসটির ড্রাইভার সহ আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। Dubai য়ে বাংলাদেশি মালিকানাধীন হ্যালো প্রবাসীর পঞ্চম প্রতিষ্ঠান বেস্ট ফেলকন ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের উদ্বোধন করা হয়েছে। গেল শুক্রবার Dubai য়ের সাথুয়া এলাকায় প্রতিষ্ঠানটির উদ্বোধন করেন স্বত্বাধিকারী সাহিদুর রহমান। দীর্ঘদিন ধরে আমিরাতে বাংলাদেশি শ্রমিকদের ভিজিট ও শ্রমিক ভিসা বন্ধ থাকায় বিপাকে পড়েছেন বহু মানুষ। এজন্য আগ্রহী কর্মীদের কোনো দালালের প্রলোভনে আকৃষ্ট না হওয়ার কথা জানিয়েছেন সাহিদুর রহমান। একমাত্র সরকারি ঘোষণা শুনে পরবর্তী পদক্ষেপ নেওয়ারও আহ্বান জানান তিনি।
আসলে সেইভাবে কিন্তু ভিসা এখনো পর্যন্ত চালু হয় নাই। নর্মালি ভিসা চালু হওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। বাংলাদেশের সরকারের উচ্চপদস্থ কর্মকর্তাদের মধ্যে একটা মিটিং হয়েছে, এজন্য আমরা দারুণভাবে আশাবাদী যে আরব আমিরাতের ভিসা চালু হবে।
সোশ্যাল মিডিয়ায় যেটা প্রচার করা হচ্ছে আমাদের লেবার ক্যাটাগরির ভিসাগুলো খুলে দিয়েছে, আসলে এটা সত্য নয়। তো আমরা যারা ভিসার কাজ করার জন্য বিভিন্ন ট্রাভেল এজেন্সিতে যাব, লেনদেন করার আগে আমরা অবশ্যই নিশ্চিত হব আসলে এটা তথ্যটা সঠিক কিনা।
ইংল্যান্ডের সুইন্ডন শহরে অনুষ্ঠিত হয়েছে Mayors Chamber Business Summit 2025। Accounting firm Payslip Accountants উদ্যোগে হয় এই সম্মেলন, যেখানে যোগ দিয়েছিল শহরের 50টিরও বেশি ব্যবসা প্রতিষ্ঠান এবং বহু সামাজিক সংগঠন। প্রধান অতিথি ছিলেন পরিবহন মন্ত্রী হেইডি আলেকজান্ডার। সম্মেলনে 40টিরও বেশি সামাজিক সংগঠনকে সামাজিক কাজে অবদানের জন্য দেয়া হয় প্রশংসাপত্র। সম্মেলনে পে স্লিপ অ্যাকাউন্টেন্টসের নির্বাহী কর্মকর্তা সুমন রায় তাদের ভবিষ্যৎ লক্ষ্য তুলে ধরে সুইন্ডনের সার্বিক উন্নয়নে কাজ করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। টানা দ্বিতীয়বারের মতো যুক্তরাষ্ট্রের new york এ রিয়েল এস্টেট এক্সপোর আয়োজন করেছে ইউএসবিসিসিআই। new york এর লাগোরিদিয়া ম্যারিয়ট হোটেলে এ আয়োজন করা হয়। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন সংগঠনের সভাপতি লিটন আহমেদ। এছাড়া আরও কথা বলেন সংগঠনের director Sheikh Farhad, director Ahad Al CPA, director Ismail Ahmed সহ অন্যরা। দিনব্যাপী চলা এই এক্সপোতে ছিল বাড়ি প্রদর্শন ও কেনাবেচা সম্পর্কিত সব রকম আয়োজন। এজেন্ট, ব্রোকার, বিনিয়োগকারী, ক্রেতা বিক্রেতা সহ আয়োজনে উপস্থিত ছিলেন বহু পেশাজীবী। Oman এ বাংলাদেশ সোশ্যাল ক্লাবের উদ্যোগে উদযাপিত হয়ে গেল বাংলা নববর্ষ বর্ষবরণ উৎসব। দেশটির সোয়াদি ওয়াটার পার্কে আয়োজন করা হয় বৈশাখী মেলার, যেখানে যোগ দেন হাজারো প্রবাসী বাংলাদেশি। প্রবাসে বেড়ে ওঠা প্রজন্মকে দেশের কৃষ্টি ও সংস্কৃতি সম্পর্কে জানাতেই এমন উদ্যোগ বলছেন আয়োজকরা।
শিশু প্রবীণ সহ সব বয়সী মানুষের অংশগ্রহণে উৎসবমুখর হয়ে ওঠে Oman এর সোয়াদি ওয়াটার পার্ক প্রাঙ্গণ। বাংলাদেশ সোশ্যাল ক্লাব Oman এর আয়োজনে বৈশাখী উৎসবে মেতে ওঠেন সবাই।
আল্লাহ তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, আজকে আমাদের এই অনুষ্ঠান উদযাপন হচ্ছে।
আমরা 32টা স্টল দিয়েছি, তারা খুব এনজয় করেছে, তারা খুব বেচা বিক্রি করেছে।
মেলায় যোগ দেন Oman এর বিভিন্ন প্রান্তে অবস্থান করা প্রবাসী বাংলাদেশিরা। মুহূর্তেই মেলা প্রাঙ্গণ পরিণত হয় একখণ্ড বাংলাদেশে। ওয়াটার রাইডে চড়তে পেরে শিশুদের উচ্ছ্বাসে মুখরিত হয় সোয়াদি ওয়াটার পার্ক।
আমাদের দূতাবাস, কমিউনিটির লোকজন, এই দেশের প্রশাসন আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছিল।
আমি সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আবার আমার কালচারাল টিমকে, কালচারাল টিমের সাথে যারা কাজ করছে, কলাকৌশলী শিল্পীবৃন্দকে।
বর্ণাঢ্য বৈশাখী মেলায় ছিল দেশীয় নানা খাবারের স্টল। প্রবাসের বুকে পরিচিত খাবারের স্বাদ যেন বাড়তি পাওয়া হিসেবে ধরা দেয় Oman প্রবাসীদের মাঝে।
বেলা গড়ালে শুরু হয় সাংস্কৃতিক পরিবেশনা। নাচ গানের পরিবেশনায় মুগ্ধ হন হাজারো অতিথি। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে যোগাযোগ বন্ধ রেখেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলি গণমাধ্যমের বরাতে এমনটা জানিয়েছে তুর্কি সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সি। ইসরায়েলি আর্মি রেডিওর এক সাংবাদিকের এক্স পোস্টের বরাতে এমন দাবি গণমাধ্যমটির। এতে বলা হয়, ব্যক্তিগত স্বার্থে ট্রাম্পকে ব্যবহার করছেন নেতানিয়াহু, যা বুঝতে পেরে যোগাযোগ বন্ধের সিদ্ধান্ত নিয়েছেন ট্রাম্প। জানা যায়, ইসরায়েলি প্রধানমন্ত্রীর ওপর ভরসা না করেই মধ্যপ্রাচ্য নীতিতে এগোতে চান মার্কিন প্রেসিডেন্ট। এছাড়াও ট্রাম্প নেতানিয়াহুর দূরত্বের বিষয়টি আরও কয়েকটি ইসরায়েলি গণমাধ্যমে উঠে আসে। যদিও এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি ওয়াশিংটন, তেল আবিব। চলতি মাসেই Saudi আরব, Qatar সহ মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশ সফর করবেন মার্কিন প্রেসিডেন্ট। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচিকে নিয়ে এক ভারতীয় ইউটিউবার কটূক্তি করায় কূটনৈতিক উত্তেজনা ছড়িয়েছে দিল্লি তেহরান সম্পর্কে। ইরানি পররাষ্ট্রমন্ত্রীকে গালি দেন ভারতীয় ইউটিউবার এবং সাবেক সেনা কর্মকর্তা গৌরব আরিয়া। ভারত পাকিস্তানের মধ্যকার চলমান সহিংসতা বন্ধে আলোচনার জন্য ইসলামাবাদ সফর করেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী আরাকচি, যাকে কেন্দ্র করে ইউটিউবে নিজের বানানো ভিডিওতে পররাষ্ট্রমন্ত্রীকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেন গৌরব। এ বিষয়ে আপত্তি এবং নিন্দা জানায় ইরান। সোশ্যাল হ্যান্ডেল এক্সে এই ইস্যুতে পোস্ট করে ভারতের ইরান দূতাবাস। এ ঘটনায় তোলপাড় শুরু হয় ভারতীয় পররাষ্ট্র দফতরে। ইরানের ভারতীয় দূতাবাস জানায়, গৌরব আরিয়ার মন্তব্যের সাথে দিল্লির কোনো সম্পৃক্ততা নেই। অর্থাভাবে চিকিৎসা করাতে পারছেন না ইনজুরির জন্য মাঠের বাইরে থাকা খুলনা বিভাগের প্রথম শ্রেণীর ক্রিকেটার মোহাম্মদ সালমান হোসেন। গত ঢাকা প্রিমিয়ার লিগের কিছুদিন আগে ইনজুরিতে পড়েন মোহাম্মদ সালমান হোসেন। ডান পায়ের লিগামেন্ট ছিঁড়ে যায় ডানহাতি এই পেসারের। পরবর্তীতে ডাক্তার ও ফিজিওরা তাকে সার্জারির পরামর্শ দেন, যে সার্জারি করতে সালমানের প্রয়োজন অন্তত ৪ লক্ষ টাকা। এনসিএলের বেতনের আওতাভুক্ত না থাকা এই ক্রিকেটারের জন্য এই অর্থ বহন করা খুবই কঠিন। সেজন্য নিজের ফেসবুক অ্যাকাউন্টে সাহায্যের জন্য আবেদন করেছেন সালমান। গত ডিপিএলে পার্টেক্সের হয়ে খেলার কথা ছিল সালমানের। মৃত মেয়েকে দেয়া প্রতিশ্রুতি রাখতে দীর্ঘ ১৫ বছর ধরে চীনের অনুর্বর পাহাড়ে বৃক্ষরোপণ করে চলেছেন বৃদ্ধা এক মা। এক দশক আগে ক্যান্সারে মারা যাওয়া কন্যার অসমাপ্ত বনায়ন প্রকল্প এখনও নিরলসভাবে চালিয়ে যাচ্ছেন চীনা নাগরিক সুপিং। দীর্ঘ প্রচেষ্টায় পাহাড়ের বুকে লাগিয়েছেন অন্তত ৬ লাখ গাছ। তার এই মহৎ উদ্যোগে অর্থ ও অন্যান্য সহযোগিতা নিয়ে এগিয়ে এসেছে বহু স্বেচ্ছাসেবী।
চীনের শ্যাংডং প্রদেশের শুষ্ক অনুর্বর পাহাড়, সবুজের কোনো চিহ্ন পাওয়া যেখানে প্রায় অসম্ভব। রুক্ষ এই ভূমিতেই গেল 15 বছর ধরে বিভিন্ন বৈচিত্র্যময় গাছের বীজ বপন করে চলেছেন 70 বছর বয়সী প্রৌঢ়া সুপিং। এক দশকের বেশি সময় আগে পৃথিবী থেকে বিদায় নেওয়া কন্যা ইউজুয়ানের শেষ ইচ্ছা পূরণে এ উদ্যোগ অবসরপ্রাপ্ত শিক্ষিকার। উদ্ভিদ বিজ্ঞান নিয়ে পড়াশোনা করতে চীন থেকে নরওয়ে পাড়ি দেন ইউজুয়ান। নরওয়ের অদ্ভুত সুন্দর প্রকৃতি দেখে মুগ্ধ হয়ে নিজ জন্মভূমিকেও এমন নির্মল রূপ দেওয়ার ইচ্ছা প্রকাশ করেন তিনি। পড়াশোনা শেষ করে 2007 সালে চীনে ফিরে এসে 1300 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে শুরু করেন নরওয়েজিয়ান উড নামের বায়ো এনার্জি প্লান্টেশন প্রকল্প।
硕士毕业。
আমার মেয়ে যখন নরওয়ে পড়তে যায় তখন সেখানে গিয়ে তার সাথে কিছুদিন থেকেছিলাম আমি। এ সময় সে আমাকে জিজ্ঞেস করে নরওয়ের কোন জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। উত্তরে আমি বলেছিলাম নরওয়ের অবিশ্বাস্য সুন্দর বনাঞ্চলের কথা। তখনই আমরা এভাবেই শ্যানডং বনায়নের পরিকল্পনা করি। এখন আমি আমার মেয়ের স্বপ্ন পূরণেই কাজ করছি। আমি মনে করি এটা তার প্রাপ্য।
学到挪威。
তবে দুর্ভাগ্যবশত প্রকল্প শুরু হওয়ার মাত্র 2 বছরের মাঝেই ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান ইউ. মেয়ের স্মৃতিকে আজীবন স্মরণীয় করে রাখতে তার আকস্মিক মৃত্যুর প্রাথমিক ধাক্কা কাটিয়ে ওঠার পরপরই কাজে নেমে পড়েন মা সুপিং। কন্যাকে দেয়া প্রতিশ্রুতি রাখতে তার রেখে যাওয়া অসমাপ্ত প্রকল্প পুনরায় চালু করেন তিনি। পাহাড়ের বৈরী আবহাওয়া ও রুক্ষ জমিতেই চালিয়ে যান বৃক্ষরোপণ প্রকল্প। দীর্ঘ প্রচেষ্টায় পাহাড়ের বুকে এ পর্যন্ত 6 লাখ গাছ লাগাতে সক্ষম হন তিনি।
通过种树，通过
এ প্রকল্পের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো অর্থ। প্রতি বছর গাছ কেনা ও লাগানোয় কমপক্ষে 2 থেকে 3 লক্ষ ইউয়ান খরচ হয়। তবে এখন অনেকেই সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে। এ কর্মসূচির মাধ্যমে আমি অনেক স্বেচ্ছাসেবীদের সাথেও পরিচিত হয়েছি যারা নিজ ইচ্ছেতেই আমার সাথে কাজ করতে এসেছে।
公派留学。
আর্থিক সংকটের পাশাপাশি নানা রকম ব্যর্থতা ও প্রতিবন্ধকতা নিয়ে এগিয়ে চলেছেন বৃদ্ধা এই নারী। এরই মাঝে তার এ প্রকল্পে আর্থিক অনুদান ও মানবিক সহায়তা নিয়ে তার পাশে দাঁড়িয়েছেন বহু মানুষ। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।
আর এ ছিল প্রবাসে বাংলাদেশের আজকের আয়োজন। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সকলকে ধন্যবাদ।